আজকে কোনো রাজনীতি নয়, আজকে আলোচনা করব বিজনেস নিয়ে। আচ্ছা বলেন তো, বাংলাদেশে বিনিয়োগের জন্য এখন সর্বশ্রেষ্ঠ সেক্টর কোনটা? আপনার হাতে অনেক টাকা থাকলে আপনি কোন সেক্টরে বিনিয়োগ করবেন? আমি অনেক টাকা থাকলে যে সেক্টরটায় বিনিয়োগ করতাম সেটা শুনলে আপনারা হেসে দিবেন। সেই সেক্টরটার নাম হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রি বা মুভি ইন্ডাস্ট্রি। কেন? কারণ কোনো বিনিয়োগের আগে সবার আগে আমি যে জিনিসটা দেখতে যাব, মাঠ ফাঁকা আছে কিনা, কম্পিটিশন আছে কি নেই। এইটা এমন একটা সেক্টর যেখানে কোনো কম্পিটিশন নেই, সম্পূর্ণ ফাঁকা একটি সেক্টর আমাদের বিজনেসম্যানদের অপেক্ষায় বসে আছে। বলবেন মাথা খারাপ, দর্শক নাই, হল নাই, এই লোক সিনেমা ইন্ডাস্ট্রিতে আমাদেরকে বিনিয়োগ করতে বলছে। আরে এটাই তো সুযোগ, আপনি একদম জিরো থেকে স্টার্ট করতে পারবেন। You will be the first mover. এটাই বিজনেসের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। আর দর্শকের কথা বলছেন, দর্শক ছিল এবং এখনো আছে এবং ভবিষ্যতে তো আরও হবে। কিভাবে? আমি একটা প্রমাণ দিচ্ছি। এই যে ফেয়ার অ্যান্ড লাভলি প্রতিদিন দুপুরবেলায় প্রত্যেকটা টিভি চ্যানেলে এত টাকা খরচ করে বাংলা সিনেমা দেখায়, কাদেরকে দেখায়? দর্শক আছে বলেই দেখায়, না হলে তারা দেখাতেন না। যে কোনো বিনিয়োগের ক্ষেত্রে প্রথমে আমাদের যে ফ্যাক্টরটা আসবে সেটা হচ্ছে মার্কেট সাইজ। আমাদের মার্কেট সাইজটা আসলে কত? আমাদের দেশের জনসংখ্যা কত? আঠারো কোটি। এই আঠারো কোটি লোকের মধ্যে এক কোটি লোক মাসে একশো টাকা খরচ করে একটা বাংলা সিনেমা দেখবে না? যদি আপনি তাদেরকে ভালো বাংলা সিনেমা দিতে পারেন, অবশ্যই দেখবে। আপনি যদি তাদেরকে ভালো বাংলা সিনেমা দিতে পারেন, তারা একশো টাকা খরচ করতে দ্বিধা করবে না। তাহলে কিন্তু এই মার্কেটের সাইজ গিয়ে দাঁড়াচ্ছে বারোশো কোটি টাকা। আমি আরো কমিয়ে ধরি, ধরলাম ছয়শো কোটি টাকার মার্কেট। এই ছয়শো কোটি টাকার মার্কেটে এখন কোনো প্লেয়ার নেই। আপনাকে এখানে ছয়শো বা পাঁচশো বা এক হাজার কোটি টাকা বিনিয়োগ করলে নিশ্চিত রিটার্ন চার পাঁচ বছরের মধ্যে আসবে। এটা তো শুধু বাংলাদেশের মার্কেটের কথা বললাম। এর সঙ্গে যদি আপনি ওপার বাংলা যোগ করেন, তিরিশ কোটি বাংলাভাষী লোক আছে পৃথিবীতে। আর প্রবাসী বাঙালিদের কথা তো ধরলামই না। কোথায় যেন পড়েছিলাম বিশ্বে তামিলভাষী লোক আছে মাত্র আট কোটি, আর তেলেগুভাষী লোক আছে নয় কোটি। অথচ তাদের ছবি ব্যবসা করে একশো কোটি, দেড়শো কোটি, দুইশো কোটি। আর আমরা তিরিশ কোটি বাংলাভাষী লোক আমাদের সিনেমা ব্যবসা করতে পারবে না?
অবশ্যই পারবে, কিন্তু এতদিন আমরা পারিনি। কেন পারিনি? কারণ এটা যে একটা ব্যবসার জায়গা, এটা যে একটা ইন্ডাস্ট্রি, আমাদের বিজনেসম্যানরা, আমাদের এফবিসিসিআইআররা এটা মিস করে গেছেন। তারা অতীতে সবসময় সিনেমাকে একটা ফুর্তির জায়গা হিসেবে বিবেচনা করেছেন। তখন তারা সিনেমা বানাতেন পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট করে রূপের রাজা গানের রানী মার্কা একটা সিনেমা। হয়তো তারা প্রফিটও করতেন দশ বিশ লাখ টাকা এবং সঙ্গে একটু ফুর্তিই করতেন। কিন্তু এখন সময় পঞ্চাশ লাখ টাকা না, এখন সময় পাঁচ কোটি টাকা ইনভেস্ট করে দুই কোটি টাকা বা তিন কোটি টাকা প্রফিট করা। রেশিও কিন্তু একই আছে, কিন্তু অঙ্কটা বেড়ে গেছে। কিন্তু আমাদের বিজনেসম্যানরা কেন জানি এই ব্যাপারে রিস্কটা নিতে চায় নাই। এখন এখানে ছয়শো কোটি টাকার একটা পটেনশিয়াল ফাঁকা ইন্ডাস্ট্রি যদি আপনার সামনে পড়ে থাকে, আপনি যদি সেখানে এক হাজার কোটি টাকা বা পাঁচশো কোটি টাকা ইনভেস্ট করেন এবং চার পাঁচ বছরের একটা সুদূর প্রসারী প্ল্যান নেন, আপনার রিটার্ন ফেরত আসতে বাধ্য। আপনাকে নিতে হবে রিস্ক। আপনাকে বিজনেসম্যানের দৃষ্টিতে ফিল্ম ইন্ডাস্ট্রিকে বিবেচনা করতে হবে, ফুর্তির জায়গা হিসাবে বিবেচনা করলে হবে না। এদেশে ভালো ফিল্ম উপহার দেওয়ার মতো অনেক লোক আছে। এখন শুধু কর্পোরেট হাউসগুলোকে এগিয়ে আসতে হবে। ইন্ডিয়াতে রিলায়েন্স মুভি বানাচ্ছে, আমাদের কেন বসুন্ধরা বা ওয়ালটন মুভি বানাবে না? ইন্ডিয়াতে ছবি বানানোর জন্য ব্যাংক লোন দেয়। আমাদের রায়হান রাফি অনেকগুলো সুপারহিট মুভি উপহার দিয়েছে। উনি যদি এখন কোনো ব্যাংকে গিয়ে বলে আমি একটা নেক্সট মুভির জন্য আমাকে লোন দেন, ব্যাংক ম্যানেজার বলবে এ পাগল কোত্থেকে আসছে। কারণ যেটা বললাম, ফিল্ম যে একটা ইন্ডাস্ট্রি, এটাকে সামহাও আমাদের বিজনেসম্যানরা বারবার মিস করে যাচ্ছেন। সেজন্য এই ফিল্ম সেক্টরটা এখনো ফাঁকা পড়ে আছে। আপনি হয়তো আবারও বলবেন এদেশে হল নাই, দর্শক নাই, ভালো স্ক্রিপ্ট নাই, টেকনোলজি নাই। আমি কিন্তু শুধু মুভি বানানোর কথা বলছি না, এইসব ক্ষেত্রেও বিনিয়োগের কথা বলছি। আজকে সিনেমায় ব্যবসা আছে বলেই সিনেপ্লেক্সের সংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে। তারা কিন্তু ব্যবসাটা খুঁজে পেয়েছে। হ্যাঁ, তারা এখন বিদেশি ছবি দেখাচ্ছে, কারণ আমাদের দেশে ভালো ছবি হচ্ছে না। কিন্তু দর্শক যদি একবার হলে যাওয়া শুরু করে, এখন সিনেপ্লেক্সের মতো আরও অনেকগুলো মাল্টিপ্লেক্স কোম্পানি আসা উচিত, সেখানে investment হতে পারে। আমি তো বলি ইভেন বাংলাদেশে মুভি ইন্ডাস্ট্রি যদি গ্রো করে, যারা পপকর্ন ইম্পোর্ট করে তাদের ইনকামও বাড়বে। কারণ বাঙালি এখন মুভি দেখতে গিয়ে আগের মতো বাদাম খায় না, পপকর্ন খায়। সো সামগ্রিকভাবে মুভি ইন্ডাস্ট্রির ইনভেস্টমেন্টের কথা যদি আমরা বলি, এই সেক্টরটা অবহেলিত এবং ফাঁকা পড়ে আছে। শুধু দরকার কয়েকজন উদ্যোক্তাকে। ভালো সিনেমা আসলে দর্শক সিনেমা হলে যাবেই এবং হলের চাহিদা বাড়বে, তখন প্রত্যেকটা জেলাতেই সিনেপ্লেক্স হবে।
বা সিনেপ্লেক্স করার জন্য ইনভেস্টররাও এগিয়ে আসবে। আমি একটা জলজ্যান্ত উদাহরণ দিই, কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রির দিকে তাকিয়ে দেখেন, একসময় তারাও সেফ খেলতো, এখন হিন্দি ছবির সাথে কম্পিট করার জন্য তারা দেখেছে তাদের হল আছে, হিন্দি ছবি চলে, দর্শকরা হলে যাচ্ছে, সো তারা তাদের investment বাড়িয়েছে। যে প্রসেনজিৎ একসময় সিঁদুরের রং মার্কা ছবি করতেন, সেই প্রসেনজিৎকে আমরা দেখি অটোগ্রাফ, বাইশে শ্রাবণের মতো অভিনয় করতে। আমরা যদি আমাদের এখানে investment নিয়ে এগিয়ে আসি, ঠিক একইভাবে আমরাও অনেক ভালো ভালো ছবি করতে পারবো আমাদের এই ইনফ্রাস্ট্রাকচারের মধ্যেই। শুধু দরকার একটি ব্যবসায়িক মানসিকতা, কারণ আপনি আপনার সামনে ছয়শো কোটি টাকার একটা পটেনশিয়াল ইন্ডাস্ট্রি ফাঁকা পড়ে আছে। হ্যাঁ, এখানে সরকারেরও অনেক কিছু করার আছে, তারা ব্যাংক লোন দিতে পারে সিনেপ্লেক্স বানানোর জন্য, অথবা নিজেরা সিনেপ্লেক্স বানিয়ে লিজ দিতে পারে, সো that সেখানে আমাদের ভালো ছবিগুলা চলে। কিন্তু সরকারের চেয়েও আমি বলবো সবার আগে এগিয়ে আসা উচিত ব্যবসায়ীদের, কারণ এটা একটা বিজনেস সেক্টর। সারা বিশ্বে লোকজন সিনেমা বানিয়ে বিজনেস করে। আমাদের বিজনেসম্যানরা যদি এগিয়ে এসে ভালো সিনেমা, ভালো বাংলা সিনেমা বানায়, অবশ্যই লোকজন দেখবে। কারণ একটা জিনিস মনে রাখবেন, নিজের ভাষায় সিনেমা দেখার চেয়ে মজা আর কোনো ভাষাতেই আপনি পাবেন না। সে গ্রামের ছেলে হোক, ইংলিশ মিডিয়াম পড়ুয়া ছেলে হোক, বা প্রবাসী বাংলাদেশি হোক, নিজের ভাষায় সিনেমা দেখার মজাই আলাদা। কাজেই আমাদের বিজনেসম্যানদের উচিত ফিল্ম সেক্টরটাকে নিয়ে সিরিয়াসলি ভাবা। ফিল্ম সেক্টরের investment, আমি বলছি যদি বড় অঙ্কের investment করে, সেটার রিটার্ন চার পাঁচ ছয় বছরের মধ্যে আসতে বাধ্য। শুধু একটা দুটো সিনেমা বানালে হবে না, একটা কনসলিডেটেড প্ল্যান নিয়ে পুরো ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করলে পাঁচশো এক হাজার কোটি টাকা আমাদের বিজনেসম্যানদের জন্য এখন কোনো ব্যাপারই না। এই টাকা রিটার্ন তারা আগামী পাঁচ সাত বছরের মধ্যে তুলে নিতে পারবে, এটা আমি বাজি রেখে বলতে পারি।